আপনারা দেখছেন বার্তা এক নজর।
হুগলি জেলায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে তিন দিন ব্যাপী স্বাস্থ্য মেলা। হুগলি জেলার চুঁচুড়া সদর শহর নর্দাম রাউন্ডে প্রথমবারের মতো আয়োজিত হলো একটি ব্যতিক্রমধর্মী দিন তিন ব্যাপী এই স্বাস্থ্য মেলা। অন্যান্য মেলার মতো নয়, এই মেলা সম্পূর্ণভাবে স্বাস্থ্য সচেতনতা এবং চিকিৎসা পরিষেবাকে কেন্দ্র করে সাজানো হয়েছে, যা এক নতুন মাত্রা যোগ করেছে এই জেলার মেলা চর্চায়। এই মেলার প্রধান উদ্যোক্তা হিসেবে উপস্থিত ছিলেন শ্রী রামপ্রসাদ এই মেলার প্রধান উদ্যোক্তা হিসেবে উপস্থিত ছিলেন শ্রী শ্যামাপ্রসাদ মুখার্জি এবং শ্রী জয়দেব অধিকারী। এছাড়া উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান শ্রী অমিত রায়, কর্মাধ্যক্ষ শ্রী নির্মল্য চক্রবর্তী, বিশিষ্ট আইনজীবী ও অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটর শ্রী সুব্রত ভট্টাচার্য, জল দপ্তরের সিআইসি শ্রী দিব্যেন্দু অধিকারী, বিশিষ্ট সমাজসেবী শ্রী দেবায়ন দাশগুপ্ত, চিকিৎসক ডক্টর ধীরাজ কুমার গিরি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। স্থানীয় নাগরিকদের জন্য ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে সৃষ্টি হয়েছে ব্যতিক্রমী এই মেলা। আয়োজকরা আশাবাদী যে এই মেলা ভবিষ্যতে আরও একটি বার্ষিক উদ্যোগ নিয়েছে এবং জেলা স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি ও চিকিৎসা পরিষেবা
দাদা, সব মেলা চুঁচুড়া সদরে হয়, দেখা যাচ্ছে যেমন স্বাস্থ্য মেলা, কি বলবেন?
দেখুন, স্বাস্থ্যেরই সব থেকে বেশি প্রয়োজন এখন, কারণ বর্তমান যা দিনকাল, পলিউশন যেরকমভাবে বাড়ছে এবং মানুষের রেগুলার যে লাইফস্টাইল আগের থেকে খুবই ডিটোরিয়েট করেছে এবং জানেন যে শুদ্ধ খাবার এখন পাওয়া মুশকিল। তো সেদিক থেকে এখন স্বাস্থ্যের প্রয়োজন সবসময়। সেখানে চুঁচুড়াবাসীরা এরকমভাবে একটা এরকম মেলা অর্গানাইজ করেছে যেখানে স্বাস্থ্য নিয়ে মানুষ কথা বলছে এবং আপনি দেখতে পাবেন এখানে জিমনেশিয়াম থেকে নিয়ে স্টার্ট করে বিভিন্ন যে মেডিকেল যারা ফেসিলিটিস যারা রয়েছে তারা এখানে সুন্দর স্টল দিয়েছে, খুব সুন্দর একটা পরিবেশের সৃষ্টি করা হয়েছে। আমি মানে আমার তরফ থেকে আমি আমি as a citizen of Chinsurah আমি খুব হ্যাপি।
জিম থেকে একদম আয়ুর্বেদিক সব রকম দেখা যাচ্ছে স্টল এইখানে, কেমন লাগে?
হ্যাঁ,
এই প্রথম একটা প্রথম মেলা এরকম।
এরকম মেলা চুঁচুড়া শহরে আগে কোনোদিন হয়নি, তো এরকম মেলার প্রয়োজন খুব আছে। কারণ দেখুন, হস্তশিল্প মেলা থেকে নিয়ে শুরু করে বাদবাকি যে সকল মেলা এখানে হয় চুঁচুড়া শহরে, সেগুলো এন্টারটেন পারপাসে ঠিক আছে, কিন্তু এরকম একটা মেলা যেখানে স্বাস্থ্য নিয়ে মানুষকে সচেতন করা হচ্ছে এবং সেটাকে প্রমোট করা হচ্ছে, এরকম মেলা প্রথম হয়েছে এবং এটা সত্যি ইনোভেটিভ। আমার মনে হয় জেলাতে এরকম মেলা কোথাও হয়নি। তো আমি as a citizen of Chinsurah আমি খুব হ্যাপি। দেবায়ন দাস।
দাদা, সদরে একদম অনেক মেলার মধ্যে একদম হুগলি জেলায় প্রথম স্বাস্থ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে, কি বলবেন?
স্বাস্থ্যমেলা সবসময়ই ভালো এবং আমরা মানুষ তো সরকারি পরিষেবা পায়, ব্যাপক পায় এবং স্বাস্থ্য সাথী কার্ডের ভেতর দিয়েও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই পরিষেবা দিচ্ছেন। কিন্তু যে কোনো স্বাস্থ্যমেলা সেটা মানুষেরই উপকারে লাগে এবং এই স্বাস্থ্যমেলারও আমরা সফলতা কামনা করছি।
দাদা, অনেক জায়গায় দেখা যাচ্ছে যে বিভিন্ন মানে আপনারই পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাও এখানে স্টল দিয়েছে তাদের একটা বিষয় নিয়ে।
হ্যাঁ, তারা তাদেরকে আমন্ত্রণ করেছে এবং তারা এসে স্টল দিয়েছে, এটাও ভালো। তাদের বিপণন দ্রব্য যেসব তারা তৈরি করেন সেগুলো যাতে মানুষের কাছে বিক্রি হয় সেটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার।